Good morning everyone, শুভ সকাল। নতুন একটা ব্লগে স্বাগত। Kaberir Jibankatha থেকে কাবেরী চলে এসেছে তোমাদের সামনে একটা নতুন চকচকে ভিডিও নিয়ে বা ব্লগ নিয়ে। কেমন আছো বন্ধুরা? ঠান্ডা ঠান্ডা পড়ছে, খুব ভালো লাগছে। আমাদের এখানে কাল থেকে আবার একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। ছাতে গিয়েছিলাম, ছাতে একটু হাঁটাহাঁটি করে চলে এলাম। দীপঙ্কর বেরিয়ে গেছে ডিম সেদ্ধ আর ফল খেয়ে। এই হচ্ছে আমার কাজ হয়ে গেল। দীপঙ্কর বেরিয়ে যাওয়ার পর এই যে হাতে বালিশ নিয়ে তোমাদের সাথে কথা বলছি। বিছানাটা ঝটপট গুছিয়ে নিই, সঙ্গে থেকে কিন্তু পুরো ব্লগটা দেখবে। হ্যাঁ, বিছানা গুছিয়ে নিয়েছি, এবার চলে যাব রান্নাঘরে। মেয়েদের কি কাজ, তাই না? রান্নাঘরে চলে এলাম। এবার তোমাদের দেখাই কি কেটে রেখেছি। তার আগে আজকে পালং শাকের ঘন্ট করব, তাই জন্য পালং শাক কেটে রেখেছি। আর এখানে বেগুন, মূলো, আলু সব কেটে রেখেছি। আর বানাবো আজকে একটা সুন্দর টমেটো চাটনি। না, মিষ্টি চাটনি নয়, এটা একটা ঝাল ঝাল চাটনি বানাবো। তার জন্য কি নিয়ে নিয়েছি? পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। আগে টমেটো টুকরোগুলোকে সেদ্ধ করে নিয়ে এইটা বানিয়ে নেবো। আর বানাবো আজকে গুড় জাউলি মাছের ঝাল। দেখি মাছটা বার করি ফ্রিজ থেকে। বন্ধুরা চলে এলাম রান্নাঘরে, মাসির কাজ হয়ে গেল। আমি এবার জল দিয়ে পালং শাকটাকে ভিজিয়ে রাখলাম, আর সবজিগুলো একটু ধুয়ে রাখি, আবার পরে ধোবো, কিন্তু তবুও একটুখানি আগে থেকে ধুয়ে রাখলাম। আবার আলাদা আলাদা করে সব ধোবো। আর এদিকে দেখো আমার ডিম সেদ্ধটা গরম করছি, দেখাচ্ছি। একটা ডিম সেদ্ধ করেছিলাম, দীপঙ্করের দুটো বললাম না, দীপঙ্কর ডিম সেদ্ধ আর ফল খেয়ে গেছে। যাই হোক, খাওয়ার সময় এবার ডিম সেদ্ধটাকে একটুখানি গরম না করে নিলে ভাল লাগে না। চলো খেয়ে নিই। পালং শাকের ঘন্টটা বসিয়ে দিলাম। এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে।
আগে দীপঙ্কর একদম চচ্চড়ি খেতে ভালোবাসতো না, এখন দেখছি খালি বলে একটু লাবড়া করবে বা একটু পালং শাকের ঘন্ট করবে, বেশ ভালো লাগে ওর। বললাম যাক ভালো হয়েছে। আর আমি তো ভালোবাসি খেতে, আমাকে এইরম দিলে ব্যাস এক থালা ভাত খেয়ে নেবো, আর কিছু চাই না। শাকের ঘন্ট রেডি হয়ে গেল। এইবার দেখো আমার গুড়জাউলি মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়াটা ধুয়ে দিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে মাছটা করে নেব। আর এদিকে দেখো ভাত ফুটছে। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। এর সাথে বানিয়ে নিচ্ছি এই যে ঝাল ঝাল টমেটোর চাটনি। এটাকে ভাজা ভাজা করে তারপর মিক্সির মধ্যে আমি একবার ঘুরিয়ে নিয়ে পেস্ট করে নেবো। দারুণ খেতে লাগে বন্ধুরা। রুটি, লুচি, পরোটা, ভাত যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে খেতে এটা। আজকে খাওয়া দাওয়ার পর আজকে আর শুইনি জানো, ভাবলাম তোমাদের সাথে এই দুটো শাড়ি আমি শেয়ার করবো আর কি। অনেকদিন কিনেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম এই দুটো শাড়ি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। মহারাষ্ট্রে এই প্রথম আমি এখান থেকে শাড়ি কিনেছি এবং এখানকার স্টাইলে বলতে পারো। এই শাড়িটা আমি আগে দেখিয়েছিলাম কিন্তু এই রকম অবস্থায়, তাই অনেকেই বলেছে দিদি শাড়িটা একটুখানি খুলে দেখাবে, তাই জন্য আবার এই শাড়িটা নিয়ে চলে এসেছি। সঙ্গে রয়েছে আর একটা শাড়ি, এই দেখো কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তবে একটুখানি চকচকে ভাব। এইখানে ছোট ছোট স্টোন বসানো আছে জানো, এইখানে ছোট ছোট স্টোন বসানো আছে। শাড়িটা জাস্ট এই রকম, সামনে থেকে দেখাচ্ছি শাড়িটা এই রকম, আর পুরোটাই এই যে ছোট্ট ছোট্ট পাথরের কাজ। আঁচলটা আলাদা বলে কিছু নেই সেরকম, না এখানে সেরকম কিছু নেই, এই রকম সিম্পল। এই এই শাড়িটা খুব ভালো লাগলো জানো, মেয়ের জন্য শাড়ি কিনতে গিয়ে নিজেই শাড়ি কিনে ফেললাম আর কি, এই প্রথম। দেখাতে পারছি কিনা জানি না, এই রকম। হ্যাঁ, এর সাথে ব্লাউজ পিসটাও আমি তৈরি করিয়ে নিয়েছি।
সিম্পল কাটিং এর এইরকম হাতাতে দেয়া আছে, দেখো যে পাথর স্টোনের কাজটা এখানে দেয়া আছে। এই হচ্ছে আমার আগের শাড়িটা, এখনো ইউজ করিনি। আর সেকেন্ড যে শাড়িটা নিয়েছি এইটা আমার ভীষণ সুন্দর লেগেছে, যেমনি ওয়েটি তেমনি সুন্দর কালার। বন্ধুরা, এর দাম নিয়েছে দেড় হাজার টাকা। খুব ভালো লেগেছে শাড়িটা, অবশ্যই একটুখানি চকচকে আর কি, বিয়ে বাড়িতে পরলে দারুণ। দাঁড়াও তোমার সাথে খুলে শেয়ার করছি। এই এই কাজগুলো তোমাদের সামনে উঠে দেখাই, অসাধারণ এই স্টোনের কাজ। এই দেখো পাড়টাও জাস্ট অসাধারণ, কালারটা ভীষণ ভালো লেগেছে আমার, এত ইউনিক কালার না, ভীষণ ভালো লেগেছে, তাই নিয়ে ফেললাম। এ দেখো, দেখতে পাচ্ছ শাড়িটা? এই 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 হচ্ছে শাড়িটা, আর সঙ্গে বানিয়েছি, এর সাথে ব্লাউজ পিস ছিলই আর কি। এ দেখো ব্লাউজটা হচ্ছে এই রকম, আর হাতে সেম কাজ আছে, তোমাদের দেখাই। এই শাড়িটা জাস্ট আমার দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও। হ্যাঁ চলো এই পর্যন্তই রাখছি। হ্যাঁ, এবার তোমাদের সামনে থেকে আরেকবার দেখাচ্ছি। এইটা হচ্ছে সেই চকচকে জড়ি নয়, মিনেকারি যেরম জড়ি হয় সেইটার কাজ দেখো। আর ভেতরে এইরম এক একটা ছোট্ট ছোট্ট মিনেকারি কাজ দেয়া, জাস্ট দারুণ লেগেছে শাড়িটা আমার। আর এই শাড়িটাও সামনে থেকে আর একবার দেখাচ্ছি। এই যে পাড়টা দেখো, খুব সুন্দর, গ্লেজি তো আছেই, তবে খুব চকচকে ভাব নয় গো। এগুলো হচ্ছে এই যে সুতোর কাজের ওপর ছোট্ট ছোট্ট পাথর দেয়া, আর এই রকম সারা শাড়িটাতে একটু ছেড়ে ছেড়ে আছে। আর সব থেকে হচ্ছে শাড়িটা খুব পাতলা এই রকম।
দূর থেকে সামনে থেকে দু জায়গা থেকে শাড়িগুলো দেখালাম, কেমন লাগলো বন্ধুরা প্লিজ জানিও। চলো এবার একটু হাঁটাহাঁটি করে আসি। পেছনে দেখছো আলো কমে আসছে, ঘড়িতে এখন পৌনে ছটা বাজে। তো চলো এসে আবার চাটা খাবো, দীপঙ্কর চলে আসবে, তারপরে তো রান্না আছেই, সঙ্গে থেকো। ছাতে চলে এলাম হাঁটাহাঁটি করতে। আর তোমাদের জানিয়ে রাখি, ডিনারটা কিন্তু দেখবে, ডিনারটা কিন্তু ইয়ামি। চলে এলাম রান্নাঘরে। এই দেখো আলুর দম হয়ে গেছে, কড়ায় সাদা তেল সবে বসিয়েছি। আর এইখানে তোমাদের দেখাই, কড়াইশুঁটির পুর করে রেখেছি আর ময়দা মেখে রেখেছি। আর বলতে তো হবে না তোমাদের, আজকে বানাচ্ছি কড়াইশুঁটি কচুরি। কড়াইশুঁটি নতুন উঠেছে দেখে আর লোভ সামলাতে পারি না গো। ফ্রোজেন কড়াইশুঁটি আছে, তাতে ভালো হয় না, কিন্তু যাই হোক আজকে বানিয়ে নিই। আমি তো এই বছরে অন্তত তিন চারবার বানাই, এটা আমার ভীষণ প্রিয়। চলো রাত্রে ডিনারটা আজকে দারুণ হবে, আর সঙ্গে আরেকটা জিনিস রয়েছে পরে দেখাচ্ছি। তাড়াতাড়ি করে করে নিলাম কয়েকটা, আবার গড়বো, কিন্তু এদিকে তেল জ্বলে যাচ্ছে তো, তাই জন্য আগে এগুলো ভেজে নিই, তারপর আবার বাদবাকিগুলো করে নেবো। কড়াতে হচ্ছে ডিনার রেডি হয়ে গেল বন্ধুরা। ভালো লাগলে do like, share and subscribe my channel. নতুন একটা চমক আছে বললুম না, এই দেখো সঙ্গে রয়েছে আমাদের এই মিষ্টি, তো দারুণ জমে যাবে। শীত পড়েনি তার আগেই আমাদের স্টার্ট হয়ে গেল কড়াইশুটির কচুরি। টাটা, শুভরাত্রি।